ভাবি একটা কথা বলি তুমি কাউকে বলতে পারব না তুমি প্রমিস করো তুমি কাউকে বলতে পারব না তুমি বলে দিবা দেখো চৈতি যদি বলতে ইচ্ছা হয় তাহলে বলো আমি শুনবো কোনো সমস্যা হবে আর যদি তোমার ইচ্ছা না হয় তাহলে বলো ভাবি তুমি আমাকে যে ছেলেটার কথা জিজ্ঞেস করছো ওর নাম হাসান ভাবি তুমি তো জানো আমার কি ক্রাইসিস এর মধ্যে বিয়ে করতে হয়েছে ওই সময় হাসান আমার সাথে ছিল না তোমাদের জামাই আমাকে হেল্প করছে এখন আমি কোনোভাবেই চাচ্ছি না আমার সাথে রকম কন্ট্যাক্ট করুক বা আমার সাথে যোগাযোগ করুক এখন আমাকে কন্টিনিউসলি ফোন দিচ্ছে বাসায় আসতেছে বাসা চিনে এখন আমি কি করবো বলো তো ওকে কোনোভাবেই অ্যাভয়েড করতে পারতেছি না এখন তোমার মানে ওর প্রতি কি তোমার সেই ফিলিংসটা আছে না ভাবে আমার কোনো ফিলিংস নেই তুমি কি ওর কথা চিন্তা করো না ওর জন্য খারাপ লাগে না না সেও হ্যাঁ বিশু আচ্ছা আমি তোমাকে কিছু কথা বলতে চেয়েছি হ্যাঁ দেখো বিয়ের আগে একটা মেয়ে যেকোনো মেয়েই পাশ থাকতে পারে কিন্তু বিয়ের পরে নতুন সংসারে যদি তোমার সেই পাশটা প্রেজেন্টে চলে আসে তাহলে প্রেজেন্টটাকে অনেক হ্যাম্পার করে ঠিকমতো সংসার করা যায় না আর बेसिकली কি জানো একটা মেয়ে কিন্তু সংসার করে মানে একটা মেয়ে সংসার তৈরি করে একটা ছেলের অপচিন্তা না করে চলে ঠিক আছে সব দায়িত্ব সংসারের দায় দায়িত্ব সব কিছু একটা বউকে নিতে হয় একটা মেয়েকে নিতে হয় একটা ফ্যামিলির বউ হয়েছো তুমি এই ফ্যামিলির দায়িত্ব তোমাকে নিতে হবে এখন যেহেতু তুমি বলতেছো যে ওর প্রতি তোমার কোনো ফিলিংস নাই তোমার কথা চিন্তা করো না তাহলে একটা কাজ করো ওকে তুমি ফোন দাও ওকে ফোন দেবো মানে কী বলো ভাবি তুমি ওকে ফোন দাও ওকে আসতে বলো আমি ওর সাথে কথা বলি কিন্তু তুমি থাকতে পারবে না আমি একা ওর সাথে কথা বলি এটা ঝামেলা বাড়বে না ঝামেলা বাড়বে কি বাড়বে না সেটা পরের ব্যাপার দেখা যাক কিন্তু তুমি ওকে ফোন দাও ওকে আসতে বলো আমি ওর সাথে কথা বলি দেখি কি অবস্থা ঠিক আছে আচ্ছা ঠিক আছে ভাবি যা ভালো মনে করো তুমি কাউকে বলবা না তো আমি কাউকে কিচ্ছু বলবো না ঠিক আছে ভাবি আমার বলতেও ভালো লাগতেছে তাহলে বলিস না যা এখান থেকে ভাবি শুনেন আপনি ভাবি পাক করে যাবেন না কেন ভাবি পাক করে মনে হয় জিনেছে কি আসছে জিন আরে গাধা জিন কোথ থেকে আসবে জিন শহরে থাকে না জিন গ্রামে থাকে ঠিক আছে আসলে কথা বলতে বলতে আমারও মাথা খারাপ হয়ে গেছে জিন বলতে এই কিছু না ঠিক আছে গ্রামেও জিন নাই শহরেও জিন নাই যাও ওখানে খেলতে ভাই বিশ্বাস করেন ওই যে আমি ডিম বাজতেছিলাম ডিম বাজে প্লেটে রাখি দেখি ডিম নাই আবার ডিম বাজি প্লেটে রাখি ডিম নাই তাহলে জিনেরা খাইছে কি ডিম তুই খাইছিস ভবি আমি যদি খাইতাম তাহলে কি আপনার কাছে বলতে আসছি দেখ এই জান বাসা জিন ডকছে তাও পাক করে কি ঢুকছে জিন ওড়ত গঞ্জা খাইছোস না সত্যি কইতেছি পাক গরে জিন ঢুকছে কি কই যে আসছিলো আসছিলো বলবো কি আসছিলো বলবো আমি বলো তোমার বয়ফ্রেন্ড আমার বয়ফ্রেন্ড আমার বয়ফ্রেন্ড চলো আশ্চর্য কে আসবে উপরে একটু তোমার কাছে হাসান নামে একটা ছেলে না মিথ্যা কথা বলবো না ও হ্যাঁ আসছিল কেন আসছিল আমার সাথে কথা বলতে আসছিল কি কথা সেটা আমি তোমাকে বলতে পারবো না আমাকে বলতে পারবো না মানে মানে ব্যাপারটা যদি আমাকে নিয়ে হতো আমার ব্যাপার হতো আমি অবশ্যই তোমাকে বলতাম যেহেতু ব্যাপারটা অন্য আর একজনের সিক্রেট আমি তো তোমাকে বলতে পারবো না তাই না তো আরো একজনের সিক্রেট না তোমার কাছে কেন কথা বলতে আসছিল আসছিল

না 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 আমার মাথা নাই হয়ে গেছে চলো বাবা চলো কার বাবা আমি কারো বাবা টাবা না তোমার হাসান বাবার নেই তুমি যাও